সাতাশ এগারো দু হাজার চব্বিশ তারিখে পশ্চিমবঙ্গ বিধানসভায় মেমারি রুরাল হাসপাতাল হসপিটাল, মেমারি গ্রামীণ হাসপাতাল, তার যে একশো শয্যা বিশিষ্ট একটা অ্যাডিশনাল বিল্ডিং যেটা নির্মাণ হয়েছে খুব সম্প্রতি মাননীয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধা মমতা ব্যানার্জির উদারতায় বা তার উদ্যোগে, সেই অ্যাডিশনাল বিল্ডিংটি যত শীঘ্র সম্ভব চালু করার জন্যে বিধানসভায় মাননীয় অধ্যক্ষ মহাশয়ের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করলাম, যাতে ওই অ্যাডিশনাল বিল্ডিংটা প্রায় একশো বেডের অ্যাডিশনাল বিল্ডিং সেটা দ্রুত সম্পন্ন দ্রুত কাজ আরম্ভ হয়, যার ফলে রেগুলার দেড় হাজার থেকে দু হাজার রোগী উপকৃত হবে। এমনিতেই মেমারি হাসপাতালের উপর চাপ আছে, গড়ে এক হাজার রোগী আউটডোর পরিষেবা পায় এখানে, আর এখানে ষাটটি বেডের হাসপাতাল আছে। তো একশো বেড যদি তার সঙ্গে যোগ হয় তাহলে মেমারি বিধানসভা এলাকার অনেক দুস্থ রোগী বা সাধারণ রোগী তারা সুচিকিৎসার সুযোগ পাবে। কেননা এখানে মাইনরিটি ওটি আছে, আই চোখের ওটি আছে, এখানে ছোট ব্লাড ব্যাংক আছে। তা কাজেই এই জায়গায় এটা যদি খুব শীঘ্রই চালু হয় এবং তার মেমারি শুধু মেমারি বিধানসভা নয়, মেমারি বিধানসভা ছাড়াও পার্শ্ববর্তী কালনা, জামালপুর, পান্ডুয়া, মন্তেশ্বর এই বিধানসভাগুলোর কিছু অংশ, সন্নিহিত কিছু অংশ মেমারি বিধানসভার পাশে ঠিক পার্শ্ববর্তী যে সমস্ত অঞ্চলগুলো আছে তাদের এলাকার অধিবাসীরাও ভীষণভাবে উপকৃত হবে। এই জন্যই মাননীয় মুখ্যমন্ত্রীকে যেমন আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি, তার এই ব্যক্তিগত প্রচেষ্টায় এটা সম্পন্ন হয়েছে এবং তিনি যদি খুব দ্রুততার সঙ্গে এটাকে চালু করার ব্যবস্থা করেন তাহলে এলাকার লোক উপকৃত হবে এবং তার সঙ্গে সঙ্গে মেমারি বিধানসভার পক্ষ থেকে, মেমারি বিধানসভার অধিবাসীদের পক্ষ থেকে তাকে বিনম্র চিত্তে প্রণাম জানাই, কৃতজ্ঞতা জানাই। নমস্কার।